নমস্কার বন্ধুরা, welcome my back to channel Prati Roy ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। সন্ধ্যা, এটা খুব ভালো জায়গা, এখানে কেউ একটা দেখতে পাবে না। আর এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে ভণ্ড লোকটার বাবাটাকে। আমি তো আর অঙ্কনের বউকে চিনি না, তাই উনি আমাকে নিজে চিনিয়ে দেবেন কে অঙ্কনের বউ। বাস থেকে যে এই মেয়ে নামবেন, উনি কথা বলতে যাবেন, সেই হবে অঙ্কনের বউ। আমাকে এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে। এদিকে নীলের বাবা বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বাসটা আসতে এত দেরি করছে কেন? আশ্চর্য, এই ঠান্ডা এই বুড়ো শরীরে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় বলো? দাঁড়াতে তো হবেই, অঙ্কনের প্রথম স্ত্রীর সঙ্গে আমার কথা বলতেই হবে। ওই তো বাস আসছে। বাস থেকে অঙ্কনের প্রথম স্ত্রী নেমে বললেন, বাবা আপনি? আমি তো ভাবলাম আপনার ছেলে আমাকে নিতে আসছে। আমি এলাম মা, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি একটু এদিকে এসো তো। সন্ধ্যা এদিকে বলছে, বউটা ভণ্ড লোকটার বাবাকে বাবা বলে ডাকলো কেন? আবার বলছে যে আপনার ছেলে এলো না। আমি তো জানতাম ভণ্ডটাই একমাত্র ছেলে, তাহলে এটা কোন ছেলের বউ? আসলে বুড়োটার কটা ছেলে? বুড়োটাকে তো বেশ গণ্ডগোলের মনে হচ্ছে। বাড়ির লোকজন জানে এসব কথা, ভালো করে শুনতে হবে। এখান থেকে তো শুনতেই পাচ্ছি না ছাই। এদিকে অঙ্কনের বউ নীলের বাবাকে বলছে, কি কথা বাবা, এই রাতে আপনি আমাকে নিতে এসেছেন? আমি এসে তোমার কি অসুবিধা করে দিলাম? না না, তা কেন, আসলে আপনি আমাকে নিতে আসবেন সেটা ভাবিনি তো, তাই বললাম আর কি। নীলের বাবা মনে মনে বলছে, অঙ্কনের সাথে তারার বিয়ের কথা জানতে পারিনি কামাখ্যা, ও এমনি এসে পড়েছে, তাহলে খবরটা জানতে পারতে কতক্ষণ? না না, ওকে এখানে ঢুকতে দেওয়া যাবে না। কামাখ্যা বাবাকে বলছে, বাড়ি চলুন। না না, বাড়ি যাওয়া হবে না। মানে? এদিকে সন্ধ্যা মনে মনে বলছে, বুড়োটার যদি নিজের ছেলের বউ হতো তাহলে এত ধমকাচ্ছে কেন? এই ছিল আজকে সন্ধ্যাতারা ধারাবাহিকের আপডেট। পরের পর্ব জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।